বেসিক্যালি এইটাই আমরা আলোচনা করব, the assist maker and the goal getter. এটা আমাদের আজকে অন্যতম মূল আলোচনা। আমরা এবছর সিকিউর করেছি ডেভিডকে। কি দেখছি? ডেভিড মহামেডান স্পোর্টিং এ যা পারফরমেন্স করেছে, ইগর স্টিম্যাক তার খেলা মাঠে বসে দেখে এসছে, তার ভিত্তিতে ডেভিড এখন ভারতীয় দল। আশা করি ভারতীয় দলেও নিজের স্কিলকে আরো ইমপ্রুভ করতে পারবে। আপনাদের খেয়াল থাকবে সুনীল ছেত্রী কিন্তু তার জীবনে শেষ ম্যাচ খেলতে চলেছে। ডেভিড কি পারবে সুনীল ছেত্রীর জায়গাটা নিতে? এটা তো লাখ টাকার প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন, ভবিষ্যতের প্রশ্ন। আমরা ভবিষ্যৎ দেখতে পাই না, অনুমান করতে পারি মাত্র, কিন্তু আমরা তার ভিত্তিতে বলতে পারি ডেভিড কিন্তু লম্বা রেসের ঘোড়া হতে পারে। ডেভিডের পাশে বাঁদিকে যে ভদ্রলোককে দেখছেন উনি ফ্রেঞ্চ ফুটবলার, ভারতীয় ফুটবলকে কাঁপিয়ে দিয়েছেন 10টা অ্যাসিস্ট করে, আইএসএল সেরা ফুটবলার। ইস্ট বেঙ্গলের জার্সি পরে এই দুজনকেই আপনারা কিছুদিন পরে দেখবেন মাঠে নামতে। এই কম্বোটা কিরকম হতে যাচ্ছে, how about this combo, এটা নিয়ে আমরা আলোচনা করব, এই কম্বিনেশনটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা স্ট্যাটে তো যাবই, বাট টু স্টার্ট উইথ আমি রাজর্ষিকে জিজ্ঞেস করি, রাজর্ষি অল্প কথায় তোর কি মনে হয় এই কম্বিনেশনটা কিরকম হতে চলেছে?
ডেডলিয়েস্ট হতে চলেছে যদি সবকিছু ঠিকঠাক থাকে। কারণ দেখো, মানে আমাদের টিমে একটা প্রপার নাম্বার নাইনের সমস্যা বহুদিন ধরে ছিল। আমরা ফরেন প্লেয়ার নিচ্ছিলাম, আমরা কোনো সময় ইন্ডিয়ান নাম্বার নাইন ঠিকঠাক তুলতে পারছিলাম না। এবার কিন্তু আমরা একটা ভালো নাম্বার নাইন তুলেছি, ডেভিড, ঠিক আছে। তো আমরা যদি as a Indian number nine হিসাবে ওকে আপফ্রন্টে রেখে খেলা শুরু করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মিডফিল্ড থেকে শুরু করে ধরে নাও অ্যাটাকিং মিডফিল্ড বা কিছু ক্ষেত্রে সেকেন্ড স্ট্রাইকার, সেখানে কিন্তু আমাদের কাছে অপশনটা থাকবে। এবার ডেভিডের খেলার কথা আমি যদি বলি, দেখো ওর বল হোল্ডিং, শিল্ডিং সবকিছু অন্যরকম। মানে ওর কিন্তু দেখবে ও বল এত সুন্দর শিল্ড করতে পারে, অনায়াসে দু তিনটে প্লেয়ারকে কিন্তু ও ঘাড়ে রাখতে পারে, তাদেরকে কাটাতে পারে। ওর শুটিং এবিলিটিটাও খুব সুন্দর, আর অদ্ভুত মাথা ঠান্ডা একটা প্লেয়ার। জেনারেলি কি হয় ধরুন, আমরা দেখি যে যে কোনো নাম্বার নাইন জেনারেলি যারা অতটা ভালো প্লেয়ার হয় না, তারা কিন্তু ধরো একদম আপফ্রন্টে বক্সের মধ্যে একটা বল পেয়েছে, তারা শুটিং মানে তারা কিন্তু সে বলটাকে শুট করতে চায়। ডেভিড কিন্তু সেখানে দাঁড়িয়ে প্লেস করে। তুমি 1:1 সামনে যদি গোলকিপারকে পেয়ে একটা বলকে প্লেস করতে পারো, তোমার মাথা কিরকম ঠান্ডা সেটা সবাই বুঝতে পারছে। তাহলে ডেভিড অদ্ভুত মাথা ঠান্ডা প্লেয়ার, আর আমার মনে হয় ও খুব সুন্দর একটা গোল গেটার। এবার এত ভালো একটা গোল গেটারের পিছনে যদি মাদি তালালের মতন প্লেয়ার থাকে, তো সেটাকে মানে যদি তারা দুজনেই ফর্মে থাকে তো আমার মনে হয় খুবই ভালো খেলাটা হবে। মাদি তালাল নিয়ে আলাদা করে কিছু বলার নেই, কারণ আগের মরশুমে ওর খেলা আমরা দেখেছি। লাস্ট ম্যাচে ইস্ট বেঙ্গলকে প্রায় একাই নাস্তানাবুদ করেছিল সে ম্যাচে, যেখানে আমরা 4 গোল খাই। মাদি তালালকে মানে ওকে যদি তুমি একটু জমি ছেড়ে দাও না, মানে আমাদের দেখবে মানে কিছু কিছু ক্ষেত্রে দেখবে একটা কথা বলে যে সামনে যদি ফাঁকা জমি থাকে তো মানে খুব স্পিডে দৌড়ায়। ও হচ্ছে ওই ধরনের প্লেয়ার। ওর সামনে যদি ভ্যাকেন্ট পজিশন থাকে, ওর যা স্পিড আছে ও কিন্তু অনায়াসে দু তিনজনকে কাটিয়ে বেরিয়ে যেতে পারে। মাদি তালালের শুটিং ভালো, মাদি তালালের পাসিং ভালো। মাদি তালালের আরো একটা যেটা ভালো সেটা হচ্ছে যে ওর কিন্তু অফ the ball positioning তুমি যদি দেখো সেটা কিন্তু মারাত্মক। কারণ আগের মরশুমে পাঞ্জাবের খেলাতে ওরা প্রপার দুটো নাম্বার নাইনকে নিয়ে যখন শুরু করতো, ওরা টু স্ট্রাইকারে খেলতো, মাদি তালাল একটু পিছন থেকে খেলতো। তো সেখানে টু স্ট্রাইকারে যখন কোনো টিম খেলে না, তার মানে কি যে অ্যাটাকিং মিডফিল্ডার থাকে তার জন্য কিন্তু ভ্যাকেন্ট পজিশন অনেক বেশি করে তৈরি হয়। আর ভ্যাকেন্ট পজিশন যখন তৈরি হবে সেক্ষেত্রে যে প্লেয়ারের অফ the ball positioning জ্ঞানটা ভালো থাকবে সে ততটা ভালো খেলবে ওখানে। মাদি তালাল কিন্তু খেলাগুলো প্রত্যেকটা ক্ষেত্রে দেখিয়ে দিয়েছে। ওর অফ the ball positioning এত ভালো, যেখানে দাঁড়িয়ে ওকে লুকা মাচেন বা ধরে নাও উইলমার গিল যখন বল বাড়িয়েছে, ও কিন্তু অনায়াসে বল নিয়ে বেরিয়ে গেছে। অদ্ভুত মাথা ঠান্ডা প্লেয়ার, ভালো প্লেয়ার। আমার মনে হয় যে যদি এরা এরা দুজন যদি ফর্মে থাকে তো যে কোনো টিমের কিন্তু সমস্যা করতে পারে।
একদম একদম ব্যাং অন, রাজর্ষি অসাধারণ বললো।